গুড মর্নিং বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অনেকদিন পর ভিডিও নিয়ে আবার চলে এলাম তোমাদের সামনে। বেশ কিছুদিন ভিডিও আমার দেয়া হয়নি, তাই ভাবলাম এবার থেকে আবার ডেলি যেভাবে ভিডিও দিতাম সেই রকমই দেব। আজকে সকালবেলায় আমি রান্নাঘরে চলে এসেছি ব্রেকফাস্টের জন্য ডালিয়ার চিলা বানাবো। এই রেসিপিটা তোমাদের আগেও শেয়ার করেছি, দেখিয়েছি, আবারও আজকে একটু করতে গিয়ে ভাবলাম ভিডিও করে নিই। আর সকালবেলায় বিছানাটা তোমরা দেখে বুঝতেই পারছো আমার এখনও গুছানো হয়ে ওঠেনি। তো সকালবেলার সমস্ত বাসি কাজ টাজ মেটাতে গিয়ে আমার হয় না, একটু বেলার দিকেই আমি বিছানাটা গুছাই। এখন তো মোটামুটি ঠান্ডা পড়ে গেছে, তাই এই শীতের আমেজে একটু বেলা করেই ঘুম থেকে উঠি। খুব সকালে উঠি না, আর সকালে স্নানটাও মাঝে মাঝে স্কিপ করে যাই। আগে তো ডেলি সকালেই স্নান করতাম। জামা কাপড়গুলো সব আগের দিনের কাঁচা মেলা আছে, আর কাচতে গিয়ে আজকে দেখি প্যান্টের পকেটে এই 20 টাকার নোটটা ছিল কর্তামশাইয়ের, ভিজে গিয়েছিল, সেটাকে আবার শুকাতে দিয়েছি। এই নোটটা অবশ্য এখন আমার পকেটে যাবে। এই জিগজ্যাগ ব্রাশটা নিয়ে এসেছে, বেশ তো কালারিং ছিল ব্রাশগুলো। আর ব্রাশ তো মোটামুটি লাগেই, এক মাস ছাড়া ছাড়া চেঞ্জ করতে হয়, তাই এইভাবেই বেশি বেশি করে নিয়ে চলে আসে। আর দাঁতের হেলদির জন্য ব্রাশ কিন্তু এক মাস মিনিমাম ইউজ করাই বেটার, জানো, এর থেকে বেশি ইউজ করা কিন্তু ঠিক নয়। এদিকে আমার ডালিয়াটা সিদ্ধও হয়ে গেছে। এরপরে আমি চাটুতে একটু তেল দিয়ে ভাজা ভাজা করে নেব, কারণ এই ভাজা জিনিসটাই আমার বেশি ভালো লাগে। তোমরা চাইলে লঙ্কা নাও দিতে পারো, আমি একটু লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে তৈরি করি। আর তোমাদের তো আগের ভিডিওতেই বলেছি, এটা করতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, আর এটা কিন্তু ডায়েটের জন্য খুব ভালো একটা রেসিপি, আর এটা হেলদিও হয় জানো, ডালিয়াটা খাওয়াও কিন্তু খুব ভালো। এর মধ্যে আমি সবজিও ছোট ছোট করে কুচিয়ে দিতে পারতাম, কিন্তু যেহেতু মুসুর ডালটা দিয়ে বানিয়েছি তাই মুসুর ডালের টেস্টটাই আমার বেশি ভালো লাগে। এছাড়া সবজি দিলেও ভালো হয়, তোমরা চাইলে এর মধ্যে ছোট ছোট করে সবজি কুচিয়েও দিতে পারো। আর শীতকালে তো নানা ধরনের সবজি পাওয়া যায়, এই সময়ই তো নানা ধরনের সবজি উঠবে এবং খেতেও বেশ ভালোই লাগে। কিন্তু বাজারের যা দাম, দুর্মূল্য বাজার, কি মানুষ খাবে সবজি কিনে। আর আলু পেঁয়াজের দামটাও এখনও পর্যন্ত কমেনি। এইভাবে চেপে চেপে দিচ্ছি যাতে ভাজা ভাজাটা একটু ভালো হয়। এমনিতে প্রতিদিন সকালে না হলে রুটি বানিয়ে নিই, কিন্তু প্রতিদিন আবার রুটি খেতেও ইচ্ছা করে না। আর রুটিতে কিন্তু অনেক ঝামেলা আছে, আটা মাখা, বেলা, ভাজা, তার থেকে আমার মনে হয় সহজ এই ধরনের রেসিপি বানিয়ে নিলে সকালবেলা ব্রেকফাস্টের জন্য ভালোই হয়। এদিকে মোটামুটি আমার এটা হয়েও এসেছে। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বাইরেটা বেরোলাম একটু রোদ্দুর পাওয়ার আশায়, কিন্তু রোদ্দুর আর কোথায়? আমাদের এখানে রোদ্দুর এলেও আমি বুঝতেই পারবো না যে রোদ্দুর এসেছে, গায়েই লাগবে না, কারণ চারিদিকে বড় বড় বাড়ি আর ছাদ নেই যেহেতু, একটুও রোদ্দুর পাওয়া যায় না। এই পাশে পেয়ারাতলার দিকে যতটুকু হালকা রোদ্দুর আসে ততটুকুতেই জামা কাপড়গুলো শুকায়, ওই জন্য সকালেই মেলে দিই।
ওই কারণে যতই ঠান্ডা পড়ুক সকালবেলা উঠে কাচাকুচিটা করে নিতে হয়। এদিকে বালিশের ওয়ারগুলো আমি কেচে দিয়েছিলাম, সেইগুলো একটু পরিয়ে নিচ্ছি বালিশে।
এটা দেশি ভেটকি।
ভেটকি মাছ,
হ্যাঁ, দেশিটা। শালা ফটো তো কত বড়।
শাশুড়ি মা বাজার করতে গিয়ে কিছু মাছ কিনে এনেছে। এইগুলো দেখতে পাচ্ছ, ছোট ছোট ভেটকি মাছের বাচ্চা, কিন্তু খুবই সুস্বাদু মাছ। আর এইরকম ছোট ছোট মাছ আমার কর্তামশাই খেতে খুব ভালোবাসে, তাই আমার শাশুড়ি মা বাজারে দেখতে পেলেই নিয়ে চলে আসে। আর এই ধনেপাতা দিয়ে রান্না হবে, ধনেপাতা দিয়ে বেগুন দিয়ে একটু কষা কষা রান্না হবে। আমি তো বিয়ের আগে অনেক মাছই চিনতাম না, কিন্তু এইখানে আমার শ্বশুরবাড়িতে এসে অনেক মাছের সম্পর্কে পরিচয় হয়েছে। কারণ অনেক মাছ সম্পর্কে আমি জেনেছি, যেমন আমোদি মাছটা। আমোদি মাছটাও আমাদের বাড়িতে নিয়ে আসে। আর আমাদের যেহেতু বাঙাল আমার শ্বশুরবাড়ি, তাই আমোদি মাছ এরা খুব
এটা কি মাছ?
আমুদি, আমুদি।
খেতে ভালোবাসে। আর আমরা বাপের বাড়িতে ঘটি যেহেতু আমোদি মাছ কোনো সময়ই খাইনি।
দেখতে কি সুন্দর,
এগুলো রং
লাল লাল আর গায়ে টিপ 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 সাদা।
আঁশ। এটা তো।
আর আমাদের বাড়িতে তো ছাই ছাড়াই মাছ কাটা হয়, কারণ এখানে ছাই কোথা থেকে আর পাবে? কাঠের উনুনও নেই যে একটু ছাই নিয়ে সেই ছাই দিয়ে মাছ কাটবে। মাছ কাটলে কিন্তু ছাই লাগেই, ছাই থাকলে অনেক সুবিধা মাছ কাটার। আর যে দোকান থেকে মাছ কেনা হয় সেই দোকানে হয়তো মাছ কেটে দেওয়ারও লোক থাকে, কিন্তু তাদের আবার 10 টাকা করে দিতে হয়, তারপরে তারা মাছ কেটে দেয়। কিন্তু ওদের কাটতে দিলে খুব ভালো করে কেটে দেয় না, বাড়িতে এসে আবার বটি নিয়ে বসতে হয় মাছ কাটার জন্য। তাই আর ওদেরকে দিয়ে কাটিয়ে নিয়ে আসেনি।
কালকে সোমবার ছিল আর এই শাড়িটা পরেছিলাম, পুজো দিতে গিয়েছিলাম মহাদেবের মন্দিরে। শাড়িটা সোমবারে সোমবারই পরি, এতটাই সফট নরম, বেশ ভালো লাগে পরতে।
আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম, আবার দেখা হবে পরের একটা অন্য ভিডিওতে। সবাইকে জানাই নমস্কার।